তাহলে আনন্দধারা ইউটিউব চ্যানেল আমাদের আজকে আজব রকমের একটা খেলা নিয়ে চলে আসছে, মাথায় কলসি রেখে বেলুন তোলা প্রতিযোগিতা। মাথায় কলসি রেখে বেলুন তোলার প্রতিযোগিতায় আমাদের কন্টেস্ট্যান্ট প্রস্তুত রয়েছে খেলার জন্য। মাথায় দুটা করে কলসি রাখা রয়েছে এবং প্রত্যেকজন কন্টেস্ট্যান্ট 1 মিনিট সময় পাবে এবং 1 মিনিটের মধ্যে যে হাইয়েস্ট বেলুন তুলে রাখতে পারবে সে হবে ফার্স্ট। এবং আমরা এই খেলাতে তিনজনকে পুরস্কার তুলে দেবো, ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে। তাহলে আমরা খেলা শুরু করছি। তাহলে বাঁশি বাজালে স্টপওয়াচ শুরু। তাহলে তুমি খেলার জন্য প্রস্তুত তো? স্টার্ট। একবার জোরে হাততালি হোক। অসাধারণ খেলা হচ্ছে, চমৎকার, খুব সুন্দর, খুব সুন্দর। বেলুন লাগবে। 30 সেকেন্ড। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর খেলছে, অসাধারণ। Time up. মাথায় কলসি রেখে বেলুন তোলার প্রতিযোগিতায় আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে স্টপওয়াচ শুরু হবে। গো। আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট, বেলুন তুলে নাও, বেলুন তুলে নাও। খুব সুন্দর খেলছে। আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট আটটা তুলেছে, এবার দেখে নেওয়ার পালা সেকেন্ড কন্টেস্ট্যান্ট কয়টা তুলতে পারে। খুব সুন্দর খেলা হচ্ছে তো, জোরে হাততালি হোক, জোরে হাততালি হোক। পাঁচটা, 45 সেকেন্ড, 46। অসাধারণ। ছয়টা।
চারটা। Time up. তো আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এই পর্যন্ত যেটা হাইয়েস্ট স্কোর রয়েছে সেটা রয়েছে 8। এবার আমাদের থার্ড কন্টেস্ট্যান্ট কয়টা তুলতে পারে দেখে নেওয়ার পালা। গো! আস্তে রাখো, আস্তে আস্তে। হাততালি হবে তো, হাততালি হবে তো, কন্টেস্ট্যান্টকে উৎসাহ দিতে হবে তো। 30 সেকেন্ড, চারটা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। একটু তাড়াতাড়ি করতে হবে, যে ফার্স্ট হয়েছে তাকে ক্রস করার জন্য। 47 সেকেন্ড। অসাধারণ, অসাধারণ, জোরে হাততালি হোক। Time up. তো আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এই পর্যন্ত হাইয়েস্ট স্কোর যেটা রয়েছে সেটা কিন্তু 8টাই রয়েছে। 8টা করে দুজন ফেলে দিয়েছে। তাতে এই পর্যন্ত যদি ফার্স্ট র্যাঙ্কে থাকতে চায় তাহলে তাকে ক্রস করতে হবে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। তাহলে কন্টেস্ট্যান্টের জন্য জোরে হাততালি হোক। খুব সুন্দর, খুব সুন্দর।
জোরদার তালি।
খুব সুন্দর। অসাধারণ, অসাধারণ। চারটা। Out. Miss, miss. তো আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত। এই পর্যন্ত হাইয়েস্ট স্কোর কিন্তু 8টাই রয়েছে, এখনো পর্যন্ত সেই লেভেল ক্রস করতে পারেনি কিন্তু। তাহলে তুমি খেলার জন্য প্রস্তুত? গো! কলসি দৌড় অসাধারণ প্রতিযোগিতা, অসাধারণ।
দারুণ, দারুণ, দারুণ। দুর্লভপুর কামাল করে দিল, দুর্লভপুর কামাল করে দিল।
অসাধারণ, অসাধারণ। 34 সেকেন্ডে পাঁচটা হয়ে গেছে। Out, out, out.
তো আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এখনো কিন্তু কেউ লেভেল ক্রস করতে পারেনি, দুইজন আটটা আটটা করে ফেলেছে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে স্টপ ওয়াচ শুরু, গো। আস্তে, কলসিতে হাত দেওয়া যাবে না, ঝুড়িতে ফেলার চেষ্টা করো, ঝুড়িতে ফেলার চেষ্টা করো, ঝুড়িতে ফেলার চেষ্টা করো। অসাধারণ। তো মাথায় কলসি রেখে বেলুন তোলার প্রতিযোগিতা, এটাই হচ্ছে আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট। তো লাস্ট কন্টেস্ট্যান্টের জন্য একবার জোরে হাততালি হোক। তো বাঁশি বাজানোর সাথে সাথে খেলা শুরু হবে। খেলা চলাকালীন কলসির মধ্যে কোনো রকম হাত দেওয়া যাবে না, হাত দিলে ডিসকোয়ালিফাই। তাহলে খেলা শুরু করছি আমরা, বাঁশি বাজানোর সাথে সাথে শুরু। একবারে একটাই বেলুন তুলবে। জোরে হাতালি হোক, জোরে হাতালি হোক, এটাই আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট। আমরা দেখবো যে এই কন্টেস্ট্যান্ট আটটাকে ক্রস করতে পারে কিনা। বাইরে থেকে সাউন্ড করবে না দয়া করে একটু। খুব সুন্দর খেলছে, খুব সুন্দর। তো মাথায় কলসি রেখে বেলুন তোলার প্রতিযোগিতা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড। কেন যে দুইজন কন্টেস্ট্যান্ট সমান সমান বেলুন তুলে নিয়েছিল, তার জন্য আমরা ফার্স্ট সেকেন্ড করার জন্য কি সেকেন্ড রাউন্ড করাচ্ছি। তাহলে এবার কিন্তু আমরা সেকেন্ড রাউন্ডের সময়সীমা রেখেছি মাত্র 30 সেকেন্ড। গো। তো আমাদের সেকেন্ড রাউন্ডের যে ফার্স্ট কন্টেস্ট্যান্ট ছিল সে কোনো হাড়ি নিয়ে যেতে পারেনি, সে অর্ধেক রাস্তায় গিয়ে ডিসকোয়ালিফাই হয়েছে। তার জন্য যে দ্বিতীয় আসছে সে যদি একটা হাড়ি নিয়ে যেতে পারে তাহলে সে উইনার হিসেবে ঘোষিত করবো আমরা।
গো! জোরে হাততালি হোক, জোরে হাততালি হোক। উইনার আমাদের। এটা হচ্ছে থার্ড রাউন্ড, কেন যে আমরা সেকেন্ড রাউন্ডে ফার্স্ট সেকেন্ডকে পেয়ে গেছি, এই রাউন্ডে আমরা পেয়ে যাব যে থার্ড হবে। এই রাউন্ডে আমরা থার্ডকে বের করব। সময়সীমা হচ্ছে 30 সেকেন্ড। হাততালি হবে, হাততালি হবে। 21 সেকেন্ড, 22 সেকেন্ড। Time up. তো আমাদের আশা করব এটাই লাস্ট রাউন্ড হবে, দেখা যাক। এর আগের যে কন্টেস্ট্যান্ট চারটা ফেলেছে, তো একে যদি থার্ড হতে হয় তাহলে একে ফেলতে হবে পাঁচটা। গো!
আরেকটা, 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 আরেকটা।
Time up. তো কলসি দৌড় প্রতিযোগিতায় আমাদের এখন পুরস্কার বিতরণী পর্ব। আমরা এই প্রতিযোগিতায় চারজন কন্টেস্ট্যান্টকে উইনার হিসেবে পেয়েছি। ফার্স্টের হাতে আমরা তুলে দিচ্ছি একটা প্লাস্টিকের বড় ঝুড়ি। এই ফার্স্টের জন্য একবার জোরে হাততালি হোক। সেকেন্ডের হাতে একটা প্লাস্টিকের গামলা, বালতি, সরি। তারপর থার্ড। এবার থার্ড হিসেবে আমরা যেহেতু দুইজনকে গণ্য করেছি, তার জন্য দুজনের হাতেই আমরা পুরস্কার তুলে দিচ্ছি। তো এই চারজনের জন্য একবার জোরে হাততালি হোক। তো তোমাদের পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো।
তো আমরা
তোমাদের পাড়াটার নাম কি?
দুলোপুর। তো এটা যেহেতু এই হিন্দি সংলগ্ন গ্রাম, তার জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা বাংলা ভাষী রাজ্যের লোক, তো তার জন্য আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা। তো আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের যে যারা যারা আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।